আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত ছন্দ আকারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করাকে নাত বলে। আল্লাহ কা দুলারা প্যারা নবী हमारा, अनवार का मनारा प्यारा नबी हमारा, ईमान की रोशनी से दिल में क्या उजाला, जन्नत की राह दिखाई तोहफा दिया निराला, बंदों को जब बुलाया खुदा के एक दर पर, जख्मी हुआ बदन फीका है ये चोट सर पर, पैबंदों की वबा दी बांधा अमामा सर पर, बिस्तर बिठा टिकाता कच्चा मका बसरा, अल्लाह का दुलारा प्यारा नबी हमारा, अनवार का मनारा प्यारा नबी हमारा, प्यारा नबी हमारा, प्यारा नबी हमारा, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम, सल्लल्लाहु अलैहि वसल्लम। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা
তোমার নাম কি?
সুহানা খাতুন,
সুহানা খাতুন। তোমার আব্বাজির নাম?
শেখ সেরাজুল।
শেখ সিরাজ। এসছে তোমার আব্বাজি? এসছে? কই? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ উপস্থিত করিয়েছে। আচ্ছা তোমরা বলো তো সকলে, খাবার সময় কে কে দোয়া পড়ো?
আলহামদুলিল্লাহ,
সকলে দোয়া পড়ো?
অর্থ আমি আল্লাহর নাম নিয়ে খাওয়া আরম্ভ করছি।
বাবু আমি যেটা বলবো সেটা শুনতে, ঠিক আছে না? খাওয়ার সময় কি বলে খেতে হয়? খাবার সময়,
বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে খাওয়ার আরম্ভ করছি।
হ্যাঁ খাওয়ার সময়, খাবার শেষে কি দোয়া পড়তে হয়?
আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন।
অর্থ সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ যিনি আমাদেরকে আহার করিয়েছেন, পান করিয়েছেন ও মুসলমান রূপে সৃষ্টি করিয়েছেন।
সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ করেছে।
দেখেন প্রতিদিন দৈনন্দিন জীবনে আমাদের খানা পিনা, পেশাব পায়খানা, ঘুমানো, মসজিদে ওঠা, সমস্ত দোয়া আছে। তো সমস্ত বাচ্চাকে যদি প্রশ্ন করা হয় তো অনেক দেরি হয়ে যাবে, এই জন্য আমরা শর্ট শর্ট কোশ্চেন করবো এবং সমস্ত বাচ্চা যাতে উত্তর দিতে পারে সেই জন্য আমরা চেষ্টা করব। চলো কালিমা তাইয়্যিবা কে কে বলতে পারবে?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পাঠানো রাসূল।
বাহ, আচ্ছা বলো তো, আমি যেটা প্রশ্ন করবো তার উত্তর দেবে। প্রশ্ন করেছি আমি, ঠিক আছে? আচ্ছা, সবার বড় কে?
সবার বড় আল্লাহ,
চন্দ্র সূর্য কে উদিত করে?
আল্লাহ তাআলা উদিত করেন।
বাহ, দোয়া কে শোনেন?
আল্লাহ তাআলা বলেন,
সর্বপ্রথম নবীর নাম কি?
সর্বপ্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম,
সর্বশেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ। আমাদের বাচ্চাদেরকে শেখানো হয় one two three four five আমাদের শেখাই, কিন্তু আরবিতে আমাদের বাচ্চাকে শেখানো হয়নি যে আরবিতে এককে কি বলে, দুইকে কি বলে, বারের আজকে কি বার, বারের নাম আছে। যেমন আমরা আজকে ইংরাজিতে সানডে বলি, বাংলায় আমরা রবিবার বলি, কিন্তু আরবিতে নাম আছে না নাই? কিন্তু সেই কিতাব আমাদের কাছে নাই, সেই সিলেবাস নাই, সেই ওস্তাদ নাই, সেই টিচার্স নাই। এই জন্য বাচ্চাদেরকে শেখানো হয় সব কিছু আরবিতে কথাবার্তা বলার জন্য। দেখবেন এরা বলবে, দেখবে। চলো বাবু, আমি যেটা প্রশ্ন করবো উত্তর দেবেন সকলে, সামনে সামনে। চলো বলো, একের আরবি কি?
আলিফ
দুই,
ইসনান সালাসা আরবা খামসা
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, টেন।
সিত্তা সাবআ সামানিয়া তিসআ আশারা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। না শুধু এইটা নয়, এটা আরো কিছু শেখানো হয় এদেরকে, দেখবে বলবে। চলো বাবু বলো তো, মায়ের আরবি বলো। বাপ, দাদা, দাদি, মাশাআল্লাহ। চলো তোমরা বলতে পারবে আলিফ সে? দাঁড়াও, আমি বলবো তোমরা বলবে। হ্যাঁ, আমরা A for apple, B for ball, C for cat এগুলো শেখাই না শেখাই না? ওয়াই অজগর আসছে তেড়ে, তাই তো? I am, এগুলো শেখাই। বাচ্চাদেরকে দেখুন আলিফ থেকে ইয়া পর্যন্ত কিভাবে প্রশ্ন করছি উত্তর দেবে। চলো বাবু সকলে একসঙ্গে বলো, আলিফ সে, বা সে, তা সে, টা সে, সা সে, জুম সে, হা সে, দাল সে, মিম সে, নুন সে, ওয়াও সে, হা সে, ইয়া সে। মাশাআল্লাহ। দেখেন শর্ট শর্ট প্রশ্ন করছি, ধরে ছেড়ে ছেড়ে ধরছি, তবু উত্তর দিয়ে দিচ্ছে। দেখুন আমরা শুধু এই বাচ্চাকে মুখস্থ করাই, তার সঙ্গে আমলের জন্য করাই। আচ্ছা বাড়িতে বাবু তোমরা বলো তো, বাড়িতে গিয়ে গিয়ে কে সালাম দাও? বাড়িতে গিয়ে সালাম দাও? সকলে সালাম দাও? বাহ, কি বলে সালাম দাও?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে কেউ যদি সালাম দেয় তার উত্তরে কি বলবে?
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই।